লোয়েস্ট প্রাইস একটা ল্যাপটপ নিয়ে আসছি ভাই, 499 রিঙ্গিতে একটা প্রফেশনাল ল্যাপটপ দিব, যেটা হচ্ছে HP brand. HP brand হচ্ছে বাংলাদেশি ভাইদের পছন্দের শীর্ষে, যেটা হচ্ছে সিলভার কালার, অনেক অ্যাট্রাকটিভ একটা কালার হবে এবং ভেরি স্লিম, ঠিক আছে? আপনি কি আপনার ছেলে অথবা ভাই অথবা বোন অথবা যে কোনো আত্মীয় স্বজনের জন্য একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, অথবা যারা হচ্ছে অনেক দিন ধরে আপনাকে বলতেছিল ভাই আপনি বিদেশে থাকেন আমাদের জন্য একটা ল্যাপটপ পাঠান, ল্যাপটপ পাঠান, তাদের জন্য লোয়েস্ট প্রাইস একটা ল্যাপটপ নিয়ে আসছি ভাই, 499 রিঙ্গিতে একটা প্রফেশনাল ল্যাপটপ দিব, যেটা হচ্ছে HP brand. HP brand হচ্ছে বাংলাদেশি ভাইদের পছন্দের শীর্ষে, যেটা হচ্ছে সিলভার কালার, অনেক অ্যাট্রাকটিভ একটা কালার হবে এবং ভেরি স্লিম, ঠিক আছে, ভেরি স্লিম। এটা হচ্ছে HP ব্র্যান্ডের অরিজিনাল HP ব্র্যান্ডের একটা ল্যাপটপ। সো গাইজ, আমি অনেক কিছুই বললাম, এখন ল্যাপটপটার মডেল নাম্বার সম্পর্কে বলি। এটা হচ্ছে HP EliteBook 9470 M Folio, Intel Core i5, 8 GB RAM, 128 GB SSD, third generation. Guys, এটা হচ্ছে থার্ড জেনারেশন এবং এটা হচ্ছে 14 ইঞ্চি স্ক্রিন সাইজ হবে। এখানে ক্যামেরা পেয়ে যাবেন এবং কিবোর্ডে হচ্ছে ব্যাকলাইট এলইডি থাকবে। যারা হচ্ছে মালয়েশিয়াতে অথবা বাংলাদেশে যে কোনো জায়গাতে হচ্ছে স্টুডেন্ট যারা আছেন অথবা ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এডিটিং করেন, অফিসিয়াল কাজ করেন, ফটো এডিটিং করেন, যে কোনো কাজের জন্য ল্যাপটপটা অনেক পারফেক্ট হবে। সো গাইজ, ল্যাপটপটার মডেল নাম্বার আপনাদের বলছি এবং এটাতে যে উইন্ডোজ দেওয়া থাকবে 11 প্রো অরিজিনাল উইন্ডোজ দেওয়া থাকবে। যে সফটওয়্যারগুলো আপনাদের ওয়ার্কিং পারপাসের জন্য যে সফটওয়্যারগুলো আপনাদের লাগবে সেটা হচ্ছে Excel, Photoshop, Illustrator, Premiere Pro, Lightroom, InDesign, AutoCAD, Adobe, সব সফটওয়্যার কিন্তু আমরা আপনাদের দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। সো গাইজ, এই ল্যাপটপটার সঙ্গে আরও ফ্রি গিফট থাকতেছে, সেটা হচ্ছে একটা সম্পূর্ণ ব্যাকপ্যাক ফ্রি পেয়ে যাচ্ছেন ক্যারি করার জন্য এবং অরিজিনাল এইচপির একটা চার্জার ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল এইচপির চার্জার। আর একটা ফ্রি পেয়ে যাচ্ছেন পাওয়ার কেবল, আর একটা ফ্রি পাচ্ছেন কি ওয়্যারলেস মাউস, এটা কিন্তু এক্সপেন্সিভ। সো গাইজ, এই টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি মাত্র 499 রিঙ্গিত, মানে বিলো 500। সো গাইজ, যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে যাচ্ছেন, ভেরি ইজি টু বাই। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা, মোবাইল নাম্বার আর আপনার নাম লিখে পাঠিয়ে দিলে আমরা আপনাকে মালয়েশিয়ার যে কোনো প্রান্তে 3 থেকে 4 দিনের ভিতর সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি করে দিব, ক্যাশ অন ডেলিভারি, মানে ল্যাপটপ আপনার হাতে যাবে তারপরে টাকা পেমেন্ট করবেন, হাতে যাওয়ার আগে এক টাকাও পেমেন্ট করতে হবে না। সো গাইজ, আপনি যদি Johor Bahru, Ipoh, Penang, Kuantan, Terengganu, Malacca, Pahang যে কোনো জায়গাতে আপনি আমাদের এই ল্যাপটপটা অর্ডার করতে পারবেন। সো গাইজ, অর্ডার করার জন্য আপনার অ্যাড্রেস লাগবে, মোবাইল নাম্বার আর আপনার নাম। সো গাইজ, যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে ল্যাপটপটা পারচেস করছেন শুধু তারাই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আপনার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আইডিতে ফলো দিয়ে রাখবেন। Thank you guys, happy purchase.